শীতে ডায়াবেটিক রোগীদের জন্য বিশেষ সতর্কতা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের দেশে দিন দিন ডায়াবেটিক রোগীর সংখ্যা বাড়তেই চলেছে কিছু অনিয়মের কারণে। আজকের এই ভিডিওতে ডায়াবেটিক রোগীদের জন্য এমন কিছু সতর্কতা নিয়ে আলোচনা করব, যে সতর্কগুলো আপনি যদি একজন ডায়াবেটিক রোগী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই মানতে হবে। আর যদি আপনি আমাদের এই সতর্কগুলোকে এড়িয়ে চলেন তাহলে এটি আপনার জীবনের সবথেকে বড় ভুল হতে পারে। আজকের এই ভিডিওতে ডায়াবেটিক রোগীদের জন্য যে সতর্কগুলো নিয়ে আলোচনা করব সেগুলো একজন ডায়াবেটিক রোগীর জন্য একশো পার্সেন্ট মানতেই হবে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে ডায়াবেটিক রোগীদের জন্য। তো সম্পূর্ণ বিষয়টি জানতে হলে এবং ডায়াবেটিক রোগীদের জন্য সতর্কতা সম্বন্ধে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আমাদের চ্যানেলে যেহেতু হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে, তো আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন বা পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ডায়াবেটিস বারো মাসি রোগ কিংবা বলা যায় সারা জীবনের রোগ, কিন্তু ঋতুভিত্তিক রক্তের গ্লুকোজের তারতম্য লক্ষণীয়। শীত মৌসুমে রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করা সুবিধাজনক হলেও বাংলাদেশে ডায়াবেটিক রোগীদের এ সময়ে ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকার ঝুঁকি বাড়ে। এর প্রধান কারণ প্রচুর পরিমাণের শর্করা সমৃদ্ধ খাবার গ্রহণ, নানা রকমের দেশীয় পিঠা ও ঠান্ডা বা অন্যান্য কারণে কায়িক পরিশ্রম সীমিতকরণ। তাছাড়া এ মৌসুমে দেশে নানা উৎসব অনুষ্ঠানের সংখ্যাও বেড়ে যায়। তাই শীতে ডায়াবেটিক রোগীদের করণীয় সম্পর্কে জানা দরকার। খাদ্য গ্রহণে সুস্বাস্থ্যের ভাবনা। দেশে শীতে শাকসবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেমন পালং শাক, লাল শাক, লাউ শাক, মূলা শাক, ফুলকপি, বাঁধাকপি, সিম, বেগুন, কুমড়া, লাউ, মূলা, শালগম ও গাজরের মতো বিভিন্ন ধরনের মৌসুমি সবজি পাওয়া যায়। সুষম পুষ্টির জন্য এগুলো আপনার খাবারে বেশি করে অন্তর্ভুক্ত করুন। শীতের উৎসবে মিষ্টি খাওয়া সীমিত করুন। কম গ্লাইসেমিক সূচক সহ স্বাস্থ্যকর খাবারের বিকল্পগুলো বেছে নিন। নিয়মিত সুগার মনিটরিং করুন। ঘন ঘন রক্তের শর্করা নিয়ন্ত্রণ করুন, কারণ ঠান্ডা তাপমাত্রা গ্লুকোজের মাত্রাকে প্রভাবিত করতে পারে। একটি ভালো মানের গ্লুকোমিটার ব্যবহার করুন এবং এটি শুষ্ক ও উষ্ণ জায়গায় সংরক্ষণ করুন। উষ্ণ ও সক্রিয় থাকুন। ঠান্ডা আবহাওয়ায় ঘরের বাইরের কাজকর্মে নিরুৎসাহিত বোধ করতে পারেন, কিন্তু এ সময় বেশি সক্রিয় থাকা জরুরি।
যোগব্যায়াম, স্ট্রেচিং বা হালকা অ্যারোবিক্সের মতো ইনডোর ব্যায়াম বেছে নিতে পারেন বিকল্প হিসাবে। শরীরের তাপমাত্রা বজায় রাখতে ও ঠান্ডা সম্পর্কিত চাপ প্রতিরোধে উপযোগী পোশাক পরুন, যা রক্তে শর্করার মাত্রা প্রভাবিত করতে পারে। নিয়মিত পায়ের যত্ন নিন। ঠান্ডা আবহাওয়া রক্ত সঞ্চালন কমাতে পারে, পায়ের জটিলতার ঝুঁকি বাড়ায়। পা উষ্ণ শুকনা রাখুন এবং কোনো কাটা, ঘা বা সংক্রমণের ক্ষেত্রে প্রতিদিন পরীক্ষা করুন। ওষুধ সংরক্ষণ করুন। বেশি ঠান্ডা তাপমাত্রার সংস্পর্শে ইনসুলিন কার্যকারিতা হারাতে পারে। এটি একটি নিরাপদ তাপমাত্রা নিয়ন্ত্রিত পরিবেশে সংরক্ষণ করুন। ঠান্ডাজনিত অসুস্থতা প্রতিরোধ করুন। মৌসুমি ফ্লু ও সর্দি শর্করার মাত্রা বাড়াতে পারে, তাই প্রয়োজনীয় টিকা নিন, নিয়মিত হাত ধুয়ে নিন ও হাইড্রেটেড থাকুন। শীতে বয়স্ক ডায়াবেটিক রোগীদের নিউমোনিয়া সহ বিভিন্ন রোগের ঝুঁকি বাড়তে পারে, এ নিয়ে বিশেষ সতর্কতা প্রয়োজন। হাইড্রেটেড থাকুন। শীতকালে আপনি কম তৃষ্ণার্ত বোধ করবেন, কিন্তু ডিহাইড্রেশন রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করতে পারে। চিনি ছাড়া পর্যাপ্ত তরল ও ভেষজ চায়ের মতো উষ্ণ তরল পান করুন। বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করুন। শীতে আপনার ওষুধ বা খাদ্যের পরিকল্পনায় সামঞ্জস্যের প্রয়োজন হতে পারে। সঠিক পরামর্শের জন্য নিয়মিত আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সঙ্গে পরামর্শ করুন। তো দর্শক, এই ছিল আমাদের কাছে ডায়াবেটিক রোগীদের জন্য বিশেষ বিশেষ সতর্কতা। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো সব মিলিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।